আমার গল্পের গ্রামোফোন চ্যানেলে আরো একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজ গল্পের গ্রামোফোন চ্যানেলে নিবেদন প্রচেত গুপ্তের লেখা গল্প ছোট মামার বিয়ে গল্পটি শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন শুরু করছি আজকের গল্প ছোট মামার বিয়ে ছোট মামার বউ ভাত বাড়িতে হুলুস থুলুস হচ্ছে হবেই তো নতুন মামি দারুণ হয়েছে সবাই খুব খুশি কেবল ছোট মামার মুখ সকাল থেকে থমথমে শুধু থমথমে নয় তার সঙ্গে কেমন যেন একটা উদাস উদাস এটা একটা অদ্ভুত কম্বিনেশন থমথমে মুখের সঙ্গে গম্ভীর রাগ বিরক্তি যেতে পারে কিন্তু উদাস ভাব কিছুতেই যায় না ছোট মামার গেছে কঠিন চোয়ালের পাশে সংসার মায়ের খেলা টাইপ ঢুলু ঢুলু চোখ একসময় নতুন পায়জামা আর নতুন স্যান্ডো গেঞ্জি পরে ল্যাপটপ বগল দাবা করে ছাদে চলে গেল ছিলকোটার ঘরে খিল তুলল ছোট মামার কি হয়েছে মা মেজমাসি মেজ কাকিমা বড় মামি ছি মঞ্জু আন্টি মানাদি বুড়ি পিসিকেও দেখছি মাঝে মধ্যেই নিচু গলায় গুজগুজ ফুসফুস করছে আমাদের দেখলেই চুপ করে যাচ্ছে মনে হয় আমরা ছোট বলে আমাদের কাছে কিছু লুকোনো হচ্ছে ঝিঙ্কুদি বলল ছোট মামা নিশ্চয়ই কোনো অ্যাডাল্ট প্রবলেম হয়েছে ভোল্টু বলল অ্যাডাল্ট প্রবলেমটা আবার কি বড় সমস্যা ঝিঙ্কুদি মেঝমাসির মেয়ে ক্লাস টুয়েলভের পরীক্ষা দিয়েছে সব ব্যাপারে পাকা পাকা পাক বিয়ের বাড়ির নিয়ম হলো শাড়ি পরলেই মেয়েদের খানিকটা পাকা হতে হয় ঝিংকুদের শাড়ি পরেছে আর তার পাকা মেয়েও আরও বেড়েছে চান্স পেলেই আমার আর ভোল্টুর ওপর মাতব্বরি ফলাচ্ছে ঝিংকুদের থেকে বয়সে যে আমরা বিরাট ছোট এমন নয় এবার আমার ক্লাস টেন হয়েছে মেজকার ছেড়ে ভোল্টু এইট পেরোবে ঝিঙ্কুতি গম্ভীর গলায় বলল হাঁদার মতো কথা বলিস না অ্যাডাল্ট প্রবলেম মানে বড় সমস্যা নয় অ্যাডাল্ট প্রবলেম মানেই বড়দের সমস্যা এটা বোঝার মতো বয়স তোদের এখনো হয়নি আমি গেলেই ওরা বলে দেবে আমি যাচ্ছি না তাই বলছে না ডাহা মিথ্যে কথা খানিক আগেই দোতলায় মেজমাসি আর মায়ের ফিসফিসানি শুনতে গিয়ে ঝিঙ্কুতি ধমক খেয়েছে আমি নিজের চোখে দেখেছি নতুন মামি বাড়াবেরি ধরনের সুন্দরী বিয়ের দিন আত্মীয়রা কেউ কেউ সন্দেহ করেছিল বেনারসি গয়নাগাটি ফুলের মুকুট এইসব আছে বলেই মেয়েকে বেশি সুন্দর লাগছে তার উপর চড়া মেকআপ আর ছলমলে আলোর কারিকুরি ঘটনা কিন্তু মোটেও তা নয় বাড়ির নরমাল সাজেও দেখা গেছে নতুন মামি সুন্দরী এর মধ্যে আবার একটা মজার ব্যাপার হয়েছে কে মেয়ে পছন্দ করেছে তা নিয়ে কম্পিটিশন শুরু হয়েছে সবাই ক্রেডিট নিতে চায় আমি যতদূর জানি পাত্রীর খোঁজ এনেছিল ফুল দি আমার বড় পিসির বড় মেয়ে খুব বুদ্ধি বছরখানেক হল কলেজে চাকরি পেয়েছে কিন্তু দিদিবণী টাইপ গম্ভীর নয় বরং উল্টোটা আত্মীয়দের মধ্যে হাসি ঠাট্টায় এক নম্বর সব সময় আসর জমিয়ে রাখে ছোট মামার বিয়ের ব্যাপারে সে খুবই লাফালাফি ঝাপাচাপি করছে সেই প্রথম নতুন মামির খোঁজ আনে মাকে ফটো এনে দেখায় মা দাদু দিদাকে খবর দেয় একদিন আড়াল থেকে শুনি মা ফুল দিকে বলছে সত্যি তুই না থাকলে যে কি হতো ফুল গজার বিয়েটাই হতো না গজা ছোট মামার টাক নাম ছোট মামা এই নাম পছন্দ করে না প্রেস্টিজে লাগে লাগারই কথা একজন কম্পিউটার ইঞ্জিনিয়ারের নাম হবে গজা বারণ করা সত্ত্বেও মা মাসি কাকি যেটিরা শুনতে চায় না গজা গজা করে যাই হোক ফুলদি সেদিন হেসে মাকে বলেছিল এই পিয়ের ব্যাপারে আমাকে তো থাকতেই হতো এর পরেই তো আমার টার্ন ফুলদির বয়সও ছোট মামার কাছাকাছি দুজনে বন্ধুর মতো নতুন মামের খবর যে ফুল দিয়ে এনেছিল সে কথা এখন আর কেউ মনে রাখতে চাইছে না যেমন আমার দিরা এক সঙ্গে ডবল পান খান তিনি পান মুখে দিয়ে বিয়ের বাড়ি একতলা তিনতলা করছেন আর সবাইকে ডেকে ডেকে বলছেন দেখেছ ছোট ছেলের জন্য কেমন মেয়ে এনেছি গজা নিজে পছন্দ করলে এমন হতো ঘেঁচুর মাথা হতো আমি নিশ্চিত একটা পেতনি ধরে আনতো আমার ছেলেকে আমি তো জানি ভাগ্যিস মেয়ে পছন্দের ব্যাপারটা নিজের কন্ট্রোলে রেখেছিলাম এসব বলতে বলতে গীতা এমন তাল জ্ঞান হারিয়ে ফেলেছেন যে নতুন বউকে পর্যন্ত কথাটা বলে বসলেন সে বেচারি বিষম টিসম একাকার কাণ্ড শুধু সুন্দর নয় লেখাপড়াতেও নতুন মামি দুর্দান্ত ফিজিক্স না কেমিস্ট্রি নিয়ে গবেষণা করছে লেখাপড়া কৃতিত্ব নিচ্ছেন আমার দাদু তার মুখে সব সময় পাইপ ডাক্তারের বারণে পাইপে তামাক আগুন কিছুই থাকে না দাদু তবু অদৃশ্য ধোয়া ছাড়েন মাঝে মধ্যে মুখের সামনে হাত নিয়ে সেই ধোঁয়া সরিয়ে দেন তিনি বলছেন মেয়ে খোঁজার সময় আমি শুধু একটা কথাই বলেছিলাম বাপু মেয়েকে লেখাপড়াটা জানতে হবে শুধু ফর্সা রঙ আর চুলের ঢাল থাকলেই এ বাড়িতে ঠোকার পারমিশন মিলবে না পেটে বিদ্যে চায় গজাকে বললাম এ কম্য তোমার নয় বাপু তুমি পারবে না ছেলে মানুষরা বাইরে রূপ দেখে ভুল করে বসে সুতরাং বাড়ির ছোট বৌমাটি কে হবে সেটা আমার হাতেই থাকুক এখন বৌমা গর্বে বুক ভরে যাচ্ছে এই যদি গজা নিজের বউ নিজে বাঁচত তাহলে নির্ঘাত বিয়ে ফেল কাউকে ধরে আনত আমার নতুন মামির গুণের লিস্ট এখানেই শেষ নয় রান্নাতেও সে ওস্তাদ বড় দাবি এই বাবদ পিঠ চাপড়ানি তারই প্রাপ্য মেশব বাইরে চাকরি করার কারণে মেয়ে দেখার কোয়ার্টার ফাইনাল সেমিফাইনালে বড়মাসি বড় থাকতে পারেনি সরাসরি ফাইনালে এসে জয়েন করতে হয়েছে কাঁদো কাঁদো মুখে ঠোঁট ফুলিয়ে বললেন সবই তো করে ফেলেছ দেখছি গজার বউ ব্যাপারে করার আমার তো কন্ট্রিবিউশনই না কেন যে ছুটে এলাম কোনদি অভিমানী বড় মাসিকে ম্যানেজ করল ছাদে নিয়ে গিয়ে বলল কে বলেছে মেয়ে বাছাইতে তোমার কোনো কন্ট্রিবিউশন থাকবে না অবশ্যই থাকবে তুমি ফাইনাল টকেট দিন মেয়েকে রান্না নিয়ে অ্যাটাক করবে ওই পেপারটা এখনো কেউ টাচ করেনি বড় খুশি হয়ে একগাল হেসে বললেন সত্যি রান্নার কথা কেউ জিজ্ঞেস করেনি ফুলদি নিচু গলায় বলল না কেউ করেনি মনে হয় রূপ দেখে ভুলে গেছে তুমি করবে যতদূর শুনেছি ওই মেয়ে চচ্চরিতে খুব উইক তুমি চচ্চড়ি দিয়েই ধরবে ফেল করলে মেয়ে বাতিল নতুন মামি ফাইনালে দিন চচ্চরি পরীক্ষায় সম্মানের সঙ্গে পাশ করেছে তাই বড় মাসির দাবি মেয়ে তারই পছন্দ করা এতজনের পছন্দের পরেও ছোট মামার মুখ থমথমে কেন উত্তর পেলাম বিকেলে ভোল্টু সব জানতে পেরেছে তার কাছ থেকে শুনে আমার গায়ের লোম খাড়া হয়ে গেল কান গরম হলো বুকের ভেতর শুরু হল ধূপপুকানি বাপ রে এ তো সত্যি অ্যাডাল কাণ্ড দুপুরে খেয়ে দিয়ে ভোল্টু শুয়েছিল তিনতলার ঘরে মেজ কাকিমা তাকে জানিয়েছেন দুপুরে এক ঘন্টা না ঘুমলে গান টেনে ছিঁড়ে ফেলা হবে ভোল্টু তাই ঘাপটি মেরে খাটের ধারে চাদর মুড়ি দিয়ে পড়েছিল কখন এক ঘন্টা কাটে তার অপেক্ষা পাশেই মা মেজ কাকিমা মঞ্জুদি ফিসফিস করে গল্প করছিল বিয়েবারে এটাই নিয়ম মহিলা মহলে গল্প থামে না সেই গল্প থেকেই মারাত্মক ঘটনা জেনে ফেলেছে ভুলটু জেনে চাদরের তলায় দর দর করে ঘামতে থাকে দাদু দিদা বিয়ের কথা পারতেই ছোট মামা তাদের নাকি জানিয়েছিল সে একটা মেয়েকে ভালোবাসে তাকেই বিয়ে করতে চায় ছোট ছেলের কথা শুনে দাদু দিদা খেপে আগুন দাদু স্নান বন্ধ করে দিলেন দিদা বন্ধ করলেন খাওয়া দুটো মেয়ে যাকে বলে নাওয়া খাওয়া স্টপ তাদের নাকি ছোট ছেলের বউ তারা নিজেরাই পছন্দ করে আনবে ছোট মামা তাদের বলল তোমরা অন্তত মেয়েটাকে একবার দেখো মেয়ে খারাপ নয় দাদু বললেন খারাপ ভালোর দরকার নেই বাপু তুমি বরং দুটো রেলের টিকিট কেটে দাও আমরা কাশি গিয়ে ঘর ভাড়া করে সেটেল করি তুমি বাড়িতে তোমার পছন্দ করা বউ নিয়ে সেটেল করো হতাশ ছোট মামা রাগে দুঃখে হাল ছাড়লেন দাদু দিদাও পাত্রে খুঁজতে শুরু করলেন দুদিনের মধ্যেই কাগজের বিজ্ঞাপন থেকে নতুন মামিমার খবর নিয়ে এলো ফুলদি সঙ্গে একেবারে ফটো সেই ফটো দেখে দাদু দিদা কুপকাত তারপর নানা প্রক্রিয়ায় বিয়ে ফাইনাল হলো নতুন মামি বাড়িতে এসেছে সেই কারণেই নাকি ছোট মামার মুখ বেজার মন খারাপ নিজের ভালোবাসার মেয়েকে বিয়ে করতে পারেনি বলে দুঃখে বুক ফেটে যাচ্ছে প্যান্ডেলের কোনায় দাঁড়িয়ে ছোট মামার বুক ফেটে যাওয়ার কথা বলে বল্টু ফোস করে এমন একটা দীর্ঘশ্বাস ফেলল যে আমিই চমকে গেলাম বল্টু বলল চমকাস না সেদিন দুপুরবেলা টিভি দেখছিলাম বাবা মা পেরিয়ে গেল আমিও ফট করে কার্টুন চ্যানেল থেকে সিনেমায় ঢুকে পড়লাম প্রেম দিয়েছ মন দাওনি সিনেমাটা চলছিল সেখানে হিরোর এরকম একটা দীর্ঘশ্বাস আছে লাভ কেস ফেল করলে এই এইরকমই হয় ছোট মবার ছোট মনটা খারাপ হল আবার বিয়ের বাড়ি হইচইতে ভুলেও গেলাম তার ওপর বিরাট একটা উত্তেজনার ব্যাপার হলো। খবর পেলাম ফুলসজ্জার খাটের তলায় টেপ রেকর্ডার লাগানো হয়েছে রাতে ছোট মামা আর নতুন মামি যা যা বলবে সব টেপে ধরা থাকবে পরের দিন সকালে ব্রেকফাস্ট টেবিলে বড়দের সরিয়ে দিয়ে নতুন বড় বইয়ের সামনে সেই টেপ চালানো হবে এর জন্য ফুলসজ্জা টিম হয়েছে সেই টিমের ক্যাপ্টেন ফুল দি নিজেই টিমে ঝিঙ্কুদেও আছে আমি আর বল্টু টিমে ঢোকার জন্য ঝিঙ্কুদির কাছে খুব কাকুতি মিনতি করলাম ঝিঙ্কুদি চোখ পাকিয়ে বলল ইস খুব শখ না চরকাবি এটা একটা অ্যাডাল্ট মজা ফুলসজ্জায় রাতে কি হয় জানিস গোল্টু বলল কি হয় ঝিঙ্কুদি হেসে বলল ইয়ে হয় যা ভাগ ফাজিল কোথাকারে রাতে মুখ শুকিয়ে চলে গেলেও আমরা থাকলাম পরের দিন সকালে ব্রেকফাস্ট টেবিলে লুচি আলুর দম বদে দেওয়া হয়েছে মা মাসি কাকা কাকিমারা কিভাবে যেন ঘটনাটা আজ করতে পেরে মুখ টিপে হেসে নিজেরাই সরে গেছেন আমি গোলটু গিয়ে লুকিয়েছি দরজার আড়ালে ছোট মামা আর নতুন মামিমার সামনেই ফুলদি টেপ বের করে সুইচ টিপল আমরা দম বন্ধ করলাম এবার অ্যাডাল্ট মজা শুরু হবে ছোট মামার গলা ভেসে উঠল উহ অনেক হয়েছে আর অ্যাক্টিং করতে পারবো না এরকম একটা আনন্দের দিনে সারাক্ষণ মুখ শুকিয়ে থাকা কি চারটি কথা টানা নাটক করে চলেছি সেই বিয়ে ঠিক হওয়ার পর থেকেই বিয়ের জন্য যে অভিনেতা হতে হবে জানা ছিল না এবার নতুন মামিবার বলা ফুলের জন্যই তো সব হলো মেয়েটার বুদ্ধি আছে বটে কেমন প্ল্যান করে আমার বাবা মাকে দিয়ে কাগজে বিজ্ঞাপন করালো বলো ওদের বুঝতেও দেয়নি তারপর ফটো নিয়ে সেই রবিবারই ছুটল কি চচ্চরি নিয়ে প্রশ্ন আসছে সেটাও বলে দিয়েছিল কেউ ধরতে পারেনি যে আমি সেই মেয়ে ছোট মামা কেমন যেন আদো আদো গলায় বলল শুধু ফুলের প্ল্যান দেখলে আর আমি বুঝি কেউ নই কেমন সম্বন্ধ হলো প্রেমও হলো সেটা দেখলে না নতুন মামির হাসির আওয়াজ বলল তুমি একটা ভিতুর ডিম পুরো দড়ির ওপর খেলা হলো একটু এদিক ওদিক হলেই ধপাস করে পড়তাম ছোট মামা এবার জড়ানো গলায় বলল আমি ভীত তবে দেখো আমি কেমন সাহসী এরপরেই চকাস করে একটা আওয়াজ তারপর সব চুপ আমি ভুরো কুচকে বল্টুকে ফিস করে বললাম ওটা কিসের আওয়াজ গলায় বলল বুঝতে পারছি না ঘরের ভেতর তখন ফুলদিকে ছোট মামা তাড়া করেছে ফুলদি হাসতে হাসতে টেবিল ঘিরে দৌড়চ্ছে নতুন মামি বসে আছে মুখে দুহাত চাপা দিয়ে মনে হয় কোনো কারণে লজ্জা পেয়েছে মুখ দেখা না গেলেও তাকে ভারী সুন্দর লাগছে গল্পটি এখানেই শেষ হল খুব শীঘ্রই আমি হাজির হব আমার পরবর্তী আরো একটি গল্প নিয়ে ততদিনে সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন নমস্কার